হুম দর্শক, আজকে আমি আপনাদের নিয়ে আসছি এটা কুঞ্জবন জমিদার বাড়ি। আড়াইশো বছর আগের এই বাড়িটা স্থানীয়রা বলছেন যে অনেক আগ থেকে দেখা হচ্ছে এই বাড়িটি, এবং এই বাড়িটি যারা নির্মাণ করে তারা এখানে নেই। বাড়িটার আমরা চারিপাশটা দেখা ঘোরানোর চেষ্টা করবো আপনাদের। এই হচ্ছে বাড়ির পিছন সাইড। পিছনের অংশ দেখেন, বোঝা যায় যে তাদের কি সম্মত রুচি ছিল, এবং পিছনের সম্মত ওই যে পুকুর ঘাট রয়েছে, এটা পুকুর ঘাট রয়েছে এবং পিছনের দরজা আছে। এবং এখানে হয়তো যারা দায়িত্বে আছে যে পুকুরের পিছন ঘাট রয়েছে, ওখানে হয়তো আরেকটা বাড়ি ছিল। একটু সামনে যাও, পিছনটা না। হুম গুড। বাড়ির এই অংশটা দেখুন, তাদের নকশা আমার সম্ভবত এটা সিঁড়ি ছিল, এই যে সিঁড়ি দিয়ে উপরে উঠছে, অর্থাৎ এই বাড়িটা উপরে উঠেও তারা বসার ব্যবস্থা ছিল। এই পাশটা একটু দেখাই, এই যে সিঁড়ি, আর ওই দেখেন পুষ্করিণী আছে পিছনে। তো পুষ্করিণীটা ওন থেকে দেখাই লইয়ে। তথ্য বৈচিত্র্য ভরা আমাদের এই মৌলভীবাজার জেলার Sreemangal উপজেলা। মৌলভীবাজার জেলাতে ষাটটি উপজেলা রয়েছে, প্রত্যেকটি উপজেলায় দৃষ্টিনন্দন অনেক তথ্য রয়েছে। এরকমের বাড়ি হয়তো অসংখ্য আছে এই শ্রীমঙ্গল বা মৌলভীবাজার জেলার ভিতরে। তো এরকমের তথ্য বিচিত্র থাকতে আপনারা জানতে Hello Sreemangal ইউটিউব চ্যানেলে আপনারা লগ ইন করুন এবং আমরা ভিজিট করে দেখুন, আপনার ভালো লাগবে। আমি এই অংশটা দেখাই, সত্যি অসাধারণ। আমার ভাইগনা এসেছে। ভাইগনা, তুমি যে আড়াইশো বছর আগের এই বাড়িটা দেখলে তোমার কাছে কেমন লাগে?
এই বাড়িটা অনেক আগের পুরনো বাড়ি। এটা আমার জন্মের কত আগে হইব, অনেক আগে। বাড়িটা দেখছি খুব ভালো লাগে। বাড়িত মানুষ নাই, এটাই দুঃখ।
তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আপনাদের। আমরা একটু আলপনা দেখাই আপনাদের। দেখুন বাড়ির আলপনাগুলি কত সুন্দর। এটা প্রথম অংশ, অনেকেই আসে, দুঃখজনক যে।